আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। এই চ্যানেলের প্রতিটি ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হচ্ছে ট্রান্সফর্মার। আসলে অনেক ভাই অন্ধবিশ্বাসে মাল কিনেন আমার কাছ থেকে, যে যেরকম একটি আশা করে আমার কাছ থেকে একটি পণ্য কিনতে চান, ইনশাল্লাহ সেইভাবেই দেখা দেখার এবং দেওয়ার চেষ্টা করি এবং ভা এই বাকিটা আল্লাহর ইচ্ছা। তাই একটি ট্রান্সফরমার নিয়ে আসলাম সেভেন এম্পিয়ারের তামা, এটা ফুলই তামা একটি ট্রান্সফরমার। এটা চব্বিশ ভোল্ট সেভেন এম্পিয়ার ওয়ান এবং এক নম্বর একটি ট্রান্সফরমার, এটা পুরোটি তামা। এক পিস অনেক ভাই ট্রান্সফরমার চেয়ে থাকেন অনেক দূরে থেকে, যে ভাই আমার এক পিস তামা ট্রান্সফরমার লাগবে অরিজিনাল, তাই তাদের জন্য এই ভিডিওটি। এই তামা অরিজিনাল চব্বিশ ভোল্ট সেভেন এম্পিয়ার ফুললি তামা, এটা ফুললি তামা, কোনো মিক্সড এটা ভিতরে নাই, ফুল তামা। এক হাজার পঞ্চাশ টাকা পার পিস রাখবো, এক পিস যারা নেবেন এক হাজার পঞ্চাশ টাকা এই চব্বিশ ভোল্ট সেভেন এম্পিয়ার ফুল তামা ট্রান্সফরমারটি যার লাগে ইনশাল্লাহ সারা বাংলাদেশে কন্ডিশনার মাধ্যমে ইনশাল্লাহ আপনার হাতে আমি আর পৌঁছে দিব। আর এটা হচ্ছে বন্ধুরা, এটা ফুল তামা সেভেন এম্পিয়ার, এটা হচ্ছে পঁয়ত্রিশ ভোল্ট, এটা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ সেভেন এম্পিয়ার ফুললি তামা। হ্যাঁ, এটাও এক হাজার পঞ্চাশ টাকা। বাংলাদেশের সবখানে কন্ডিশনার মাধ্যমে আপনার হাতে ইনশাল্লাহ এই তামার অ্যাডাপ্টরটি আপনার কাছে পৌঁছে দিব এক হাজার পঞ্চাশ টাকা। আর আরেকটি ট্রান্সফরমার বড় সাইজের টেন এম্পিয়ার, এটা টেন এম্পিয়ার ফুল তামা, এটা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ বা চব্বিশ ভোল্ট যেটাই চান না কেন এই একই দাম দেওয়া যাবে, ফুল তামা। এটা বন্ধুরা এই টেন এম্পিয়ার সারা বাংলাদেশে সবখানে ইনশাল্লাহ এটা পৌঁছে দিব। এটা হচ্ছে আপনার এই ফুল তামা অ্যাডাপ্টারটি, এটা হচ্ছে আপনার উনিশশো টাকা, এটা উনিশশো টাকা রাখা যাবে। তামা অ্যাকুরেট, কোনো মিক্সড না এটার ভিতরে, সম্পূর্ণ তামা দিয়ে তৈরি এই অ্যাডাপ্টারটি উনিশশো টাকা রাখা যাবে সারা বাংলাদেশে। এই টেন এম্পিয়ার এই পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ বা চব্বিশ জিরো চব্বিশ একই দাম রাখা যাবে, এই উনিশশো টাকা রেট। তো সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমি মাল পৌঁছে থাকি, সবাই অর্ডার করবেন। এই আপনাকে ধন্যবাদ রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।